প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ভার্সেটাইল TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের 12 পৃষ্ঠা নিয়ে। এই 12 পৃষ্ঠায় বলা হয়েছে, দেখো, রাক্ষসে গিলে খাওয়া এই মানুষগুলোকে একদিন দেখিস ঠিকই ফিরে আসবে, কথাটা কতটুকু প্রাসঙ্গিক। এবার বলা হয়েছে এই যুদ্ধকে বলে গেরিলা যুদ্ধ, এই কথাটা কতটুকু প্রাসঙ্গিক। তারপর 4 নম্বরে বলা হয়েছে বেশি দিন আর নেই, কথাটা কতটুকু প্রাসঙ্গিক। এরপর বলেছে পাবে কি করে ভাইরা জব্বর চালাক, কথাটা কতটুকু প্রাসঙ্গিক। চলো আমরা এখন অ্যান্সারের স্ক্রিপ্টে চলে যাই। 12 2 নম্বরে বলা হয়েছে রাক্ষসে গিলে খাওয়া এই মানুষগুলো একদিন দেখিস ঠিকই ফিরে আসবে, কথাটা কতটুকু প্রাসঙ্গিক। এখানে রাক্ষসে গিলে খাওয়া মানুষগুলোর দেশের জন্য জীবন উৎসর্গ করেছে শুধুমাত্র দেশকে শত্রুমুক্ত করার জন্য। এইসব শহীদ হওয়ার মানুষের শোককে শক্তি পরিণত করে দেশের আপামর জনতা দেশকে শত্রুমুক্ত করার জন্য ঝাঁপিয়ে পড়ে। সুতরাং বলা যায় অপারেশন কদমতলী গল্পের দাদির চরিত্রে এই গল্পটি কথাটি প্রাসঙ্গিক রয়েছে। 3 নম্বরে বলা হয়েছে এই যুদ্ধকে বলে গেরিলা যুদ্ধ, কথাটা কতটুকু প্রাসঙ্গিক। কথাটি বলেছে অপারেশন কদমতলী গল্পের দাদির চরিত্রটি। গেরিলা যুদ্ধরা যে কোনো যুদ্ধের চিত্র মধ্যে পরিবর্তন করে দিতে পারে। গেরিলা যুদ্ধরা সংখ্যায় কম হয়ে থাকে এবং তারা সরাসরি কোনো যুদ্ধে অংশগ্রহণ করে না, কিন্তু শত্রু বাহিনীর উপর অতর্কিত হামলার শত্রু বাহিনীর রণকৌশল বা একেবারে ধ্বংস করে দিতে পারে। সুতরাং বলা যায় দাদির চরিত্রে এই কথাটি প্রাসঙ্গিক রয়েছে। 4 নম্বরে বলা হয়েছে বেশি দিন আর নেই, কথাটি কতটুকু প্রাসঙ্গিক। কথাটি বলেছে গল্পের সাফি ভাই। এই কথাটি দ্বারা যুদ্ধের পরিসমাপ্তি ও বিজয়ের আভাসকে ইঙ্গিত করে। এই কথাটি বলেছে সাফি ভাই। অত্যাচারী রাজা ইয়াহি আর তার মন্ত্রী টিকা খানের রাজত্ব গেল বলে মূলত উপরোক্ত কথাটি নির্দেশ করা হয়েছে। এই ক্ষেত্রে বলা যায় সাফি ভাইয়ের কথাটি প্রাসঙ্গিক। তারপরে বলা হয়েছে পাবে কি করে ভাইয়েরা জব্বর চালাক, কথাটা কতটুকু প্রাসঙ্গিক। কথাটি গল্পের চন্দন চরিত্রের উদ্দীপকের কথাটি দ্বারা মুক্তিযোদ্ধার যুদ্ধের কৌশল সফল বাস্তবায়নে ইঙ্গিত করা হয়েছে। মুক্তিযোদ্ধারা শত্রু বাহিনীর উপর অতর্কিতভাবে হামলা করে কেউ চাষি, কেউ মাঝি, কেউ জেলেদের মতো সাধারণ মানুষের সাথে মিশে গিয়ে। সুতরাং বলা যায় উদ্দীপকের চন্দন চরিত্রের কথাটা প্রাসঙ্গিক। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা 12 পৃষ্ঠার অ্যান্সারগুলো আমি সুন্দরভাবে দিয়ে দিলাম। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পেজকে ফলো দিয়ে রাখুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।